ক্যান্টনমেন্টে ভীষণ উত্তেজনা তৈরি হয়েছিল। সেনা প্রধান তাৎক্ষণিকভাবে বেশ কিছু উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের সাথে মিটিং করেছেন, তারা ক্ষোভ প্রকাশ করেছে। পুরো সেনা ক্যান্টনমেন্টই কিন্তু 31শে ডিসেম্বরের পরে আর বাইরে থাকতে চায় না, তারা সবাই ব্যারাকে ফিরে আসতে চায়। কিন্তু Dr Yunus সেনা প্রধানকেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, what he can do. সেনা প্রধান যে একটা ডক্টর ইউনূসের বিপরীত একটা অবস্থা নিয়েছে, এবং আমরা প্রায় শুনছি বলছি যে Dr Yunus এবং জেনারেল ওয়াকারের মধ্যে তারা করে মুখোমুখি দাঁড়িয়ে গেছে, হ্যাঁ, তাদের আর পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে। সেনা প্রধান যে বলেছিলেন তিনি 1 জানুয়ারি নতুন সরকার ক্ষমতায় দেখতে চান, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চায়। কি এমন ঘটলো যে ডক্টর ইউনূসকে এত গুরুত্বপূর্ণ একটা ভাষণ ঈদের আগে দিতে হলো? এখানেই তার অসৎ উদ্দেশ্যটা খুব প্রকট হয়ে ওঠে। যখন মানুষ খুব ব্যস্ত, মানুষ ছুটির মধ্যে আছে, ঠিক তখনই তিনি ঘোষণা করলেন জাতীয় নির্বাচনের মতো একটি তারিখ ঘোষণা করলেন। তারিখ সেটি স্পেসিফিক না হলেও বললেন যে আগামী বছরের এপ্রিলের প্রথম ভাগে তিনি নির্বাচন অনুষ্ঠান করবেন, যেখানে প্রায় 52টা রাজনৈতিক দল, যার মধ্যে 26টা নিবন্ধিত রাজনৈতিক দল, তারা বলল যে ডিসেম্বর 2025-এর মধ্যে নির্বাচন দিতে হবে। তিনি শুনলেন না। সেনা প্রধান বললেন 1 জানুয়ারি থেকে নতুন সরকার দেখতে চান। Dr Yunus সেটাও শুনলেন না। 2 তারিখে যমুনায় যে কয়েকটা রাজনৈতিক দল বসেছিল ঐকমত্য কমিশনের সাথে কথা বলতে, সেখানে জামাত বলেছিল এপ্রিল থেকে জুনের মধ্যে নির্বাচন করতে। তিনি সেই জামাতের সাথে সুর মিলিয়ে বললেন যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন। আপনাদের একটা পিলে চমকানো তথ্য দিই, আপনারা কি জানেন ডক্টর ইউনূসের এই ভাষণটা কে লিখে দিয়েছে? এই ভাষণটা লিখেছে জামাতের রোকন পর্যায়ের তিনজন লোক, তিনজন নেতা এই ভাষণটা লিখে দিয়েছে। সাধারণত যারা ডক্টর ইউনূসের ভাষণ লেখেন এবং তার প্রেস উইং, তাদের এখানে কোনো ইনভলভমেন্ট ছিল না। সো এটা purely written by 3 Jamaat leaders. এবং আপনারা যদি খেয়াল করে দেখেন যে এখানে জামাতের কথাবার্তাই মনে হচ্ছে যে Dr Yunus একজন জামাতের নেতা হিসেবে কথা বলছেন, এবং অত্যন্ত সাবলীল ভঙ্গিতে তিনি একের পর এক মিথ্যে কথা বলে গেছেন। নির্বাচন নিয়ে তিনি এই সময়টা কেন বেছে নিলেন এবং কেন তিনি জামাতের সাজেশনটাই মানলেন? এপ্রিল মাসে তিনি নির্বাচন দেবেন, কি নির্বাচন দেবেন? তিনি কিন্তু একবারও বলেননি তিনি জাতীয় সংসদ নির্বাচন দেবেন।
বিএনপি কি করবে এখন? বিএনপি তাৎক্ষণিকভাবে স্থায়ী কমিটির একটা মিটিং করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা এই ভাষণের শব্দ চয়ন নিয়ে আপত্তি তুলেছে। কিন্তু বিএনপি আসলে কি করবে? কদিন আগে একজন আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষক, খুব নাম করা একজন ভারতীয়র সাথে কথা হচ্ছিল, তিনি বললেন যে BNP has missed the train, BNP train miss করেছে, সো আগামী দিনে বিএনপির আর কিছুই করার থাকবে না। এবং সেই লক্ষণগুলো প্রকট হয়ে উঠছে যে বিএনপি 2 তারিখের মিটিংয়ে সালাউদ্দিন আহমেদ সাহেব ছিলেন এবং তিনি বলেছিলেন তিনি ডক্টর ইউনূসের সাথে 5 মিনিট একান্তে কথা বলতে চান। তাকে বলা হলো যা বলার এখানে প্রকাশ্যে বলেন, কোনো 5 মিনিট আলাদা মিটিং হবে না। বিএনপি ডক্টর ইউনূসের অ্যাপয়েন্টমেন্ট পান না, এনসিপি তার বেডরুমে যায়, জামাত বিএনপির জন্য অ্যাপয়েন্টমেন্ট সিক করে দেয়। তো এই অবস্থায় BNP has nothing to do. এর মধ্যে Dr Yunus লন্ডনে যাবেন, সে বিষয়টা নিয়ে আমি অন্য একটা পর্বে কথা বলবো। তো এই অবস্থায় নির্বাচন নিয়ে একটা সংকট ঘনীভূত হচ্ছে, কিন্তু সেই সংকট উত্তরণে বিএনপি কি করবে সেটি হয়তো দেশবাসী তাকিয়ে আছে। কিন্তু আমার ধারণা, আমার অ্যানালিসিস বলে যে বিএনপির আসলেই ট্রেন মিস করেছে, বল আর বিএনপির কোর্টে নেই। কারণ সুতরাং Dr Yunus জামাতের প্রতিনিধিত্ব করছে, জামাত এনসিপি নিয়েই তারা করছে। এবং আমি অবাক হব না যদি এপ্রিলের দিকে বলা হয় যে একটি গণভোট অনুষ্ঠিত হবে এবং সেই গণভোটের মধ্য দিয়ে Dr Yunus আগামী 5 বছর সরকার পরিচালনা করবেন, এরকম যদি খায়েশ তিনি প্রকাশ করেন এবং সেই অনুযায়ী যদি সেই ব্যবস্থাগুলো করেন, আমি অবাক হব না। এবং বিএনপি এর দায় নিতে হবে তাদের রাজনৈতিক দেউলিয়াত্ব, যার ফলাফল হলো আজকে ইউনূসের এই ঔদ্ধত্য। এই ভাষণটা অসংখ্য মিথ্যাচারে ভরা। তিনি শুরুতে বলেছেন যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতির চেয়েও খারাপ অর্থনীতি তিনি পেয়েছেন অগাস্টে দায়িত্ব নিয়ে। অথচ এই Sheikh Hasina র নেতৃত্বেই বাংলাদেশ 2021 সালে developing countries, low income countries থেকে মিডল ইনকাম কান্ট্রিজে উত্তীর্ণ হয়েছে। বিশ্বব্যাংক বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নকে বলেছে যে বিস্ময়কর উন্নয়ন, রোল মডেল, অনেক অনেক বিশেষণ দেওয়া হয়েছে। এবং মানুষের জনজীবন, কোয়ালিটি অফ লাইফ, তার লিভিং কোয়ালিটি, তার এক্সপেন্ডিচার অ্যাবিলিটি সব কিছু বেড়েছে। 2008 সালের বাংলাদেশ আর Sheikh Hasina র এই গত 16 বছরের বাংলাদেশ, সিগনিফিকেন্টলি ডিফারেন্ট। এবং গত প্রায় 10 মাসে কিছুই করতে পারেনি Dr Yunus, সব ক্ষেত্রে ব্যর্থ। অথচ তিনি Sheikh Hasina র সেই ট্রিমেন্ডাস অর্থনীতিকে বলছেন যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতি। কি চরম মিথ্যেবাদী একটা লোক। করিডোর নিয়ে তার উপদেষ্টাই বলেছে নীতিগতভাবে সম্মত হয়েছে, করিডোর দেবে। আর এখন তিনি বলছেন যে চিলে কান নিয়ে গেছে। বিদেশি পাচারের কথা বলেন, টাকা পাচার হয়েছে, এক টাকাও ফেরত আনতে পারেনি, কিন্তু শেয়ার মার্কেট থেকেই তার সরকার 90,000 কোটি টাকা হাওয়া করে দিছে। এটা ওই শেয়ার মার্কেটের তাদের অনুসারী লোকজনই বলে, এটা অন্য কেউ বলে না। তো এরকম মানে পদে পদে মিথ্যে কথা বলেছে এবং সে রীতিমতো সেনাবাহিনী এবং বিএনপির প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এবং বিএনপি এই চ্যালেঞ্জে কিছুই করতে পারবে না। যদি তিনি আসলেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান এবং ডক্টর ইউনূসের এই ষড়যন্ত্র না চান, তাহলে তাকে সেটা কাজে প্রমাণ করতে হবে। শুধু কথায় তিনি অনেক সময় অনেক কথা বলেছেন, নিজের কথা নিজেই রাখতে পারেনি। সুতরাং নির্বাচন ডিসেম্বরের মধ্যে না হলে তিনি কি করবেন সেটা নিয়ে আমরা তাকে সন্দেহের কাঠগড়ায় রাখতে চাই, কারণ তিনি বরাবরই খুব সন্দেহজনক ভূমিকা রাখছেন। তিনি যতই ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাই বলুক, এখন তিনি কি করবেন এটা দেশবাসী জানতে চায়, নাকি তিনি তলে তলে জামাতের সাথেই থাকবেন। জামাত যদি তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে তাহলে নিশ্চিত থাকেন যে শুধু জেনারেল ওয়াকার না, তিন বাহিনীর প্রধানকেই বরখাস্ত করা হবে। সুতরাং এই ভাষণের রিয়াকশনে সেনাবাহিনী বা অন্যান্য বাহিনীরা কি করে সেটি দেখার জন্য আমরা অপেক্ষা করব। তবে রাজনীতি কিন্তু হঠাৎ করে খুব সংকটে পড়ে গেছে, খুব জটিল হয়ে গেছে। বিএনপি কিভাবে এই অবস্থা মোকাবেলা করবে, এই অবস্থায় সে আদৌ রাজনীতিতে নেতৃত্ব দিতে পারবে কিনা, নাকি সে -2 হয়ে ইউনূসের প্যাচে পড়ে সরে যাবে, এটি আমাদের দেখতে হবে। তবে ইউনূসের এই ভাষণ, এটি খুবই ষড়যন্ত্রের একটা ভাষণ, খুবই নিম্নমানের একটা ভাষণ, অসত্য তথ্যে পরিপূর্ণ ভাষণ এবং জামাতেরই লিখে দেওয়া একটা ভাষণ যেটি তিনি পাঠ করেছেন। এই ভাষণটি শুধু প্রত্যাখ্যান করলে, ঘৃণাভরে প্রত্যাখ্যান করলে হবে না, বরং ডক্টর ইউনূসের এই যে দেশ বিরোধী ষড়যন্ত্র, এই যে জামাতকে নিয়ে পাকিস্তানপন্থী হবার একটা খায়েশ, এবং এই যে বন্দর নিয়ে দেখেন তিনি বলছেন যে বন্দর দেওয়া কিন্তু তার ম্যান্ডেটের মধ্যে না। তারাই যে বলেন বিচার, সংস্কার, নির্বাচন, তাহলে তো বন্দর নিয়ে এই অধ্যত্ত তাদের দেখানোর কথা না। সুতরাং অথচ বন্দর কিন্তু অলরেডি গিভেন।
সুতরাং এগুলো ঠেকাতে হবে। আমাদের বামেরা এই বন্দর টন্দরের বিরুদ্ধে কিছু হাস্যকর কর্মসূচি দিছে, কিন্তু বামেদের কোনো ক্ষমতা নাই, তারা গাড়ে ওইটা লাফাইতে পারে বানরের মতো। জুলাই আগস্টে যারা যেটা করেছিল ওইটাই তারা পারে আর কি। সো তাদের উপরে কোনো আশা নাই। বিএনপি এখন সিদ্ধান্ত নিক, তারা কি মাইনাসের খপ্পরে পড়ে রাজনীতিতে মাইনাস হয়ে যাবে কিনা, নাকি এই যে তৃণমূল পর্যায়ে মাস্তানি, রংবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী, নির্যাতন এসব করে যে দিন কাটাচ্ছে এভাবেই কাটাবে, কিন্তু এটাও খুব বেশি দিন কন্টিনিউ করতে দেওয়া হবে না। গতকাল একটা ছবি খুব ভাইরাল হয়েছে যে সেনাপ্রধান সস্ত্রীক যমুনায় ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন এবং এই ছবিটা দেখে অনেকে বিস্মিত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটা ছড়িয়ে পড়লে নানা রকমের মন্তব্য করা হয়েছে এবং যেহেতু গত পরশুদিন Dr Yunus জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন এবং এপ্রিলে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন, যেটি সেনাপ্রধানের প্রত্যাশার সাথে সাংঘর্ষিক। সেনাপ্রধান চেয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কিন্তু Dr Yunus বললেন এপ্রিলে, এবং এর পরপরই সস্ত্রীক যমুনায় ডক্টর ইউনূসের সাথে দেখা করাটা অনেককেই বিস্মিত করেছে এবং অনেক নানান কথা মানে ছড়াচ্ছে চারিদিকে। কিন্তু যে ছবিটা ভাইরাল হয়নি কিংবা কম প্রচার হয়েছে সেটা হলো যে গতকাল ঈদের দিন দুপুরে সেনাপ্রধান বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুর সাথেও দেখা করেছে। অর্থাৎ তিনি ঈদের জন্য সৌজন্য সাক্ষাৎ করেছেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা দুজনের জন্যই। কিন্তু যে কথাটা উঠেছে, তাহলে কি সেনাপ্রধান এপ্রিলের নির্বাচন হওয়াটাকে মেনে নিচ্ছেন, সমর্থন করছেন? সেনা প্রধানের সাথে কথা বলেছেন এরকম একটি সূত্র আমাকে জানিয়েছে যে সেনাপ্রধান এখনো এই ডক্টর ইউনূসের ভাষণের পরেও এখনো তিনি ডিসেম্বরের নির্বাচনের পক্ষে তার অবস্থান বজিয়ে রেখেছেন এবং তিনি বলছেন যে তিনি এখনো চান ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক। পাশাপাশি তিনি এও স্বীকার করেছেন যে বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে অনেক জটিল হয়ে গেছে এবং এখানে যতটা না লোকাল পলিটিক্স, পলিটিক্যাল ফোর্সেস কাজ করছে, তার চেয়ে অনেক বেশি এখানে সক্রিয় রয়েছে আন্তর্জাতিক পরাশক্তি সমূহ এবং আন্তর্জাতিক পরাশক্তি সমূহের ইন্টারফারেন্সের জন্য বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে গেছে। যেমন 5ই অগস্টের পরে মোরাললেস অনেকেই ধারণা করেছিলেন যে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপিও অনেকটা ক্ষমতায় চলে যাওয়ার মোডে চলে গিয়েছিলেন এবং সেই মোডে তারা সারা দেশে নানা রকমের অপকর্ম করেছে এবং ইভেন এই যে ঈদের আগের দিন পর্যন্ত তারা বহুত আওয়ামী লীগের বাড়ি পুড়িয়ে দিয়েছে। এছাড়া মামলা বাণিজ্য, ধর্ষণ, লুটতরাজ, চাঁদাবাজি এগুলো বিএনপি র্যান্ডাম করে যাচ্ছে এবং এর ফলে হয়েছে কি, বিএনপি ক্রমশ মানুষের গুডবুক থেকে সরে গেছে। মানুষ যে আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি ক্ষমতা আসবে সেই প্রত্যাশার জায়গা থেকে মানুষ কিন্তু খুব মর্মাহত বোধ করেছে যে 16 বছরে আওয়ামী লীগ যা করেনি, বিএনপি তো এই 7, 8, 9, 10 মাসে তার চেয়ে অনেক বেশি করে ফেলেছে। তো এই জায়গাটায় এখন কিন্তু নতুন গেম চালু হয়েছে এবং বিএনপি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সেখানে তারা লিখিত সই করেছিল এবং মির্জা ফখরুল ইসলাম মহাসচিব তিনি বলেছিলেন যে দেশের 18 কোটি মানুষ আনন্দিত, দেশের টোটাল জনসংখ্যা কত, তার মধ্যে আওয়ামী লীগ সমর্থন করে কতজন বা আওয়ামী লীগের নেতাকর্মী অনুসারী কতজন, তাদের তিনি কোথায় রাখলেন? নাকি তারাও আওয়ামী লীগ নিষিদ্ধ হয় আনন্দিত? যাই হোক, এই যে আপনাদের খুশি, এই যে উচ্ছ্বাস ধরে না রাখা, এখন ইউল have to pay, এখন বিএনপি এটা পে করবে। এবং খুব ইন্টারেস্টিং একটা খবর দেই যে আপনারা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন যে বিএনপির আমলের সেই দুঃশাসনের প্রতীক হাওয়া ভবন, সেই হাওয়া ভবন সম্পর্কে নানান ইনফরমেশন আসছে। বিএনপির আমলে 5বার বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, এগুলো সোশ্যাল মিডিয়ায় আসা শুরু করছে। বিএনপির বিভিন্ন নেতার বাড়ির থেকে বিভিন্ন গম উদ্ধার, বিভিন্ন নেতাকে গ্রেপ্তার, এইসব নিউজ কিন্তু এখন আপনারা দেখবেন যে আসা শুরু করছে এবং সোশ্যাল মিডিয়ায় চাউর করা হচ্ছে। আপনারা কি জানেন যে এই নিউজগুলো কারা ছড়াচ্ছে? এটা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে ছড়ানো হচ্ছে না, এটা অত্যন্ত পরিকল্পিতভাবে ইউনূস সেন্টারের যে সাইবার সেলটা আছে তারা এখন বিএনপিকে টার্গেট করেছে, বিএনপিকে পচানোর কাজটা নিষ্ঠার সাথে পালন করছে এবং আগামীতে আপনারা আরো দেখবেন। এবং বিএনপি যত সোচ্চার হবে নির্বাচনের ব্যাপারে, বিএনপির উপরে স্টিম রুলার তত বেশি এগিয়ে আসবে। এবং আমি জিজ্ঞেস করেছিলাম একজনকে যে বিএনপি যদি ডিসেম্বরে নির্বাচন চায় তাহলে তারা তো আন্দোলন করতে পারে এবং তাদের তো আওয়ামী লীগের দরকার নাই, তারা একাই তো অনেক বড় একটা রাজনৈতিক শক্তি। আমাকে বলা হলো যে সেই সুযোগটা বিএনপি পাবে না, কারণ বিএনপি যখনই বড় কোনো আন্দোলন গড়ে তুলতে চাইবে তখনই তার কর্মীদের এই মামলা হামলার জালে জড়িয়ে ফেলা হবে। কারণ বিএনপি যে 8, 9, 10 মাসে যে অপকর্মগুলো করছে তৃণমূল পর্যায়ে, বিশেষ করে এই মামলাগুলো ফাইল না হলেও এই অপরাধগুলো কিন্তু সংঘটিত হয়েছে এবং এইগুলোর এগেনস্টে মামলা দায়ের করা হবে এবং মামলা দায়ের করে বিএনপির নেতা কর্মীকে হ্যারাসমেন্ট করা হবে, জেলে নেওয়া হবে, যাতে তারা এই নির্বাচন নিয়ে আন্দোলনের নামে বেশি বাড়াবাড়ি না করতে পারে। Dr Yunus এর এই ভাষণে দেশে বিদেশে আরো যত খবর পাচ্ছি যে বিএনপি শিবিরে চরম হতাশা নেমে এসেছে। Even if I am not wrong, লন্ডনে তারেক রহমান পর্যন্ত হতাশা ব্যক্ত করেছে এবং এটি লন্ডনে একটি মিটিং সেট করা হয়েছে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে। মিটিংটার তারিখ ঠিক করা হয়েছে 13ই জুন লন্ডন সময় বিকেল 3:30টায়। কিন্তু এই মিটিংটি এখন হবে কি না সেটি এখন অনিশ্চয়তার মুখে পড়েছে। তারেক রহমান বলেছেন যে Dr Yunus যা বলার তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলে দিয়েছেন, সুতরাং আমার সাথে মিটিং করে আর কি হবে, আর যদি মিটিং হয়ও সেই মিটিং কতটা গুরুত্ব বহন করবে সেটা নিয়েও সন্দেহ দেখা দিচ্ছে। যাই হোক, আমি আমার সোর্স এই বিষয়ে কাজ করছে, আমি যদি আরো খবর পাই আপনাদের জানাবো। কিন্তু যেটা ইউনূসের যারা গডফাদার, যে আমেরিকা তো ইউনূসকে বসিয়েছে, তারা কিন্তু এখন চাইছে যে নির্বাচনের নামে টাল বাহানা করে কোনো জাতীয় সংসদ নির্বাচন না, তারা প্রয়োজনে গণভোট দিয়ে তারা ইউনূসকে রাখতে চায়। 5 থেকে 10 বছর তারা ইউনূসকে ক্ষমতায় রাখতে চায় এবং জামাত ইউনূসকে ব্যাকআপ করছে, ব্যাক দিচ্ছে। জামাতও কিন্তু এই টোপটা গিলতেছে যে বিএনপি সাইজ হলে জামাত ক্ষমতায় আসবে, কিন্তু ডক্টর ইউনূসকে রাখবে, জামাতকে যতটুকু ব্যবহার করার করবে, এবং জামাতও সম্ভবত আওয়ামী লীগ বিএনপির পরে মাইনাসের তালিকায় ঢুকে যাবে।